দেখতে দেখতে নভেম্বর মাস চলে আসলো, বছর প্রায় শেষ। কেমনে যেন চোখের পলকেই 2025 সাল শেষের দিকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি সুমাইয়া বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি বারান্দা থেকে এমন একটা সবুজ দৃশ্য দেখা যায়, কেমন লাগে বলেন তো? সবুজ তো আমার খুব পছন্দের। সবুজ গাছপালা দেখলে চোখ মন দুটাই যেন অনেক শান্তি হয়ে যায়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আর আমি হাঁটতে যাই নাই। সপ্তাহে 5 দিন হাঁটার চেষ্টা করি, আর 2 দিন একটু হাঁটা থেকে ছুটি নেই আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট করেছি, যেহেতু ছুটির দিন। তো সকালবেলা আজকে মনে করলাম যে একটু হেলদি ড্রিঙ্কস বানিয়ে রাখি, সারাদিন এটা বেশ শরীরে এনার্জি যোগায়। প্রত্যেক দিন চেষ্টা করি একটু করে রাখার, আসলে সারাদিনের কাজের ফাঁকে আমাদের এনার্জির অনেক প্রয়োজন। যেহেতু আমি একটু টুকটাক ডায়েট করতেছি, তো আমার জন্য এটা খুব এনার্জেটিক একটা কাজ করে আর কি। তো সকালে ঘুম থেকে উঠেই আজকে যেহেতু লেট করে উঠেছি, উঠেই মনে করলাম যে আগে ড্রিঙ্কসটা রেডি করি, তারপরে অন্যান্য কাজে যাওয়া যাবে। তো ড্রিঙ্কস রেডি করতে করতে মনে করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই। আমি এখানে বিটরুট, গাজর, শসা, লেবু আর পুদিনা পাতা আর সামান্য কিছু চিয়া সিড দিয়ে ভিজিয়ে রাখবো। এটা সারাদিনে একটু একটু করে খাবো। তো পানি শেষ হয়ে গেলে আবার পানি মিক্সড করে আবারও খাবো। তো এই ড্রিঙ্কসটা আমার মেয়েও খুব পছন্দ করে। আমার মোটামুটি খুব যে বেশি পছন্দ সেটা বলবো না, তবে উপকারের জন্য খাওয়া আর কি। তবে মাইশা এটা বেশ মজা করে খাচ্ছে দেখছি কয়দিন ধরে। চিয়া সিড মাইশার খুব পছন্দ। চিয়া সিড যেভাবে দিক না কেন ও খুব পছন্দ করে। চিয়া পুডিং বানিয়ে দিলে তো সে খুব খুশি হয়ে যায়। আজকে সকালবেলা অলরেডি আমাকে বলেছে যে মামুনি আমি আজকে নাস্তায় চিয়া পুডিং খাবো, তো ওকে এটা করে দিব। সকালবেলায় আমি এটা তৈরি করে দেখছি, একটু খেয়ে নেই। আর বিটরুট দেওয়াতে কালারটা যে এত সুন্দর আসছে, আসলে ক্যামেরায় এভাবে বোঝানো যাচ্ছে না, বাট বাস্তবে কালারটা দেখতে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। সকালবেলা সবাই চেষ্টা করবেন একটু হেলদি কিছু দিয়ে শুরু করার। শারীরিক সুস্থতা যে কতটা জরুরি আমাদের জন্য তা বলে বোঝানো যাবে না। আপনি সুস্থ থাকলেই পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন। যাই হোক, ড্রিঙ্কস বানানোর পরে নাস্তা বানিয়েছিলাম, সেগুলো আর শ্যুট নেই নাই। নাস্তা টাস্তা রেডি করে সবাইকে খাওয়াই আমি মনে করলাম যে যাই হোক আমার বেডরুমটা একটু গুছিয়ে নেই। তো বেডরুমের বেডশিটটা আজকে সকালবেলা উঠেই চেঞ্জ করে নিলাম। প্রায় এক সপ্তাহ মতো পর পর আমি বেডশিট চেঞ্জ করি আর কি। তো এই বেডশিটটা নতুন আনা হয়েছে, আজকে প্রথম বিছাইলাম। দেখি এটা বিছাইয়ে কেমন লাগে।
এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে যারা নতুন আমার চ্যানেলে সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা একদম নতুন। যারা ভিডিও এই পর্যন্ত আছেন একটা লাইক বাটনে চাপ দিবেন। একটা লাইক ভিডিওটা শেয়ারের কাজ করে। আপনি একটা লাইক দিলে আরও 10 জনের কাছে ভিডিওটা পৌঁছাবে। তো আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার কথার জড়তা এখনও ঠিক হয় নাই, তো কথার মাঝে অনেক ভুল ভ্রান্তি, অনেক বাধা আছে। জানি আমার আপুরা খুব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমার গত ভিডিওগুলায় আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি বারবার বলি এই কথাটা, কমেন্টগুলো আমার কাছে খুব ভালো লাগে, খুবই চোখ মনের একটা শান্তি দেয়, একটা প্রশান্তি, কি যে প্রশান্তি আমি বলে বোঝাতে পারবো না। তো খাটের এই যে কর্নার টেবিলটা, এটা আজকে একটু ডেকোরেশন চেঞ্জ করব। এর আগে এখানে একটা প্লান্ট ছিল, ওটা উঠে ফেলেছিলাম। যেহেতু ইনডোর প্লান্ট মাঝে মধ্যে একটু রোদ্রে দেওয়া লাগে, ওইটাকে আমি বারান্দায় দিয়ে দিছি 2 দিন একটু রোদ দেওয়ার জন্য আর কি। তো এই যে মানি প্ল্যান্টটা অনেক দিনই বাইরে ছিল, মনে করলাম ওকে আজকে একটু ভিতরে রাখি। মানি প্ল্যান্টটা এখানে রাখার পরে বেডরুমের জন্য চেহারায় পরিবর্তন হয়ে গেল। আসলে রুমের ভিতরে ইনডোর প্লান্ট দিয়ে সাজাতে আমার খুব ভালো লাগে। আর্টিফিশিয়াল ফুলের বদলে এই ইনডোর প্লান্ট দিয়ে সাজালে খুবই খুবই ভালো লাগে আর দেখতেও অনেক সুন্দর লাগে। তো বিছানার উপরে একটু ডেকোরেশনের জন্য একটা কাপ দিয়ে দিলাম। এটা কিন্তু খুব ভাইরাল একটা কাপ। আমি অনলাইনে এটার অনেক দাম ছিল, বাট আমাদের আশেপাশে একটা কুকারিজের দোকান আছে আমাদের পাশে আর কি, ওখান থেকে আমি নিয়ে এসেছিলাম। ওখান থেকে দাম আমার কমই পড়েছিল। আসলে যারা চা কফি লাভার, আমার মনে হয় তাদের সবার বাসায় একটা করে এই টি কর্নার আছে। তো আমি যেহেতু চা লাভার, চা খেতে কফি খেতে আমার খুব ভালো লাগে, তো আমিও শখের বসে আমি একটা কফি বা টি কর্নার একটা করেছি। তা আমার বেডরুমে এটা আমি করেছি। বেডরুমে করার কারণ দুইটা। প্রথম কারণটা হচ্ছে যেহেতু বেডরুমটা আমার, সরি বারান্দাটা আমার বেডরুমের সাথে, আর বারান্দা দিয়ে পর্যাপ্ত আলো বাতাস আসে, সেই কারণে আমি এখানে টি কর্নারটা করেছি যাতে আলো বাতাসে খুব সুন্দর করে ছবি তোলা যায়, শ্যুট নেওয়া যায়। আর দ্বিতীয়ত কথা, আমার বারান্দায় বসে চা খেতে খুব ভালো লাগে। তো মাঝে মধ্যে এখানে চা বানিয়ে বারান্দায় বসে আমি আমার হাজব্যান্ড দুজনে চা খাই, খুবই ভালো লাগে। আর আমার বারান্দা যেহেতু দক্ষিণের দিকে, রোদ আলো বাতাস সব পর্যাপ্ত পরিমাণে, খুব সুন্দর একটা সময় কাটানো যায় আর কি। এই কারণে আমার বেডরুমে টি কর্নারটা করা। তো আজকে অনেক দিন হচ্ছে টি কর্নার পরিষ্কার করি নাই, যেহেতু শীত চলে আসছে, নভেম্বর মাস, প্রচণ্ড লেভেলের ধুলা চারিপাশে, ধুলায় সম্পূর্ণ নোংরা হয়ে যায়।
আমার সুন্দর সুন্দর চায়ের কাপের কালেকশন রাখতে ভালো লাগে, যদিও বা আমার অতটা কালেকশন নাই, এটা আমার শখের একটা কাপ। আর এই যে দেখছেন আয়নাটা আড়ং থেকে কিনেছিলাম, সেটা আমি এখানে রাখলাম ডেকোরেশন পারপাসে। আর এই যে ছোট্ট একটা কেটলি মতো একটা পিস, এটা আমি ঢাকা থেকে এনেছিলাম, তো এটাও আমি এখানে ঝুলিয়ে রাখলাম সৌন্দর্যের জন্য। আর কিছু কাপ রেখে দিলাম। আর কাপগুলা আরও কিছু ছিল, তো চা খাওয়া হয়েছে সকালবেলায়, এই কারণে ওগুলি ওয়াশ করার জন্য রান্নাঘরে রাখা আছে। আর এই যে কফি মেকার, আমি মনে করি যারা কফি লাভার তাদের কাছে তাদের কালেকশনে এই কফি মেকারটা থাকা খুব জরুরি। এটা দিয়ে কফি বানাতে যেমন সহজ হয়, কফির টেস্টও যেন বেড়ে যায় এই কফি মেকার দিয়ে কফি বানালে। তো এটা আমি রেখে দিই আমার কফি কর্নারে আর কি। আর একটা ল্যাম্প রাখলাম আর কি। আর এই যে বেতের একটা ট্রে, এটাও আড়ং থেকে কিনেছিলাম, এটাও ডেকোরেট আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিলাম একটু ডেকোরেশনের জন্য, সাজিয়ে গুছিয়ে রাখতে সুন্দর লাগে, তাই যা দিয়ে সাজিয়ে রাখলে ভালো লাগে সেটাই করতেছি আর কি ডেকোরেশনের জন্য। আর সুন্দর সুন্দর ছবি তুলে শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে। এই যে একটা পোকি ক্যান্ডেল, এটা আমি আসলে পিন্টারেস্ট স্টাইলের, এটা একটা অনলাইন পেজ থেকে কিনেছিলাম, পেজটার নাম আমার ঠিক মনে নাই। আর এই যে দেখছেন ন্যাপকিনটা, এটা তো আগের ভিডিওতে দেখিয়েছি, এটা আমি বানিয়েছি। আমি হঠাৎ করে মনে হলো এখানে ন্যাপকিনটা বিছায়ে দেখি তো কেমন লাগে জিনিসটা, তাই একটু দেখালাম, বিছিয়ে দেখলাম আর কি। এই তো গোছানোর পর আমার টি কর্নারের ওভারভিউ দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
এই কর্নারটার পাশেই আমি একটা চেয়ার রেখেছি, এখানে বসে বসে আসলে বাইরে দিয়ে সবুজ দেখতে আমার খুব ভালো লাগে। তো এখানে বসে মাঝে মধ্যে আমি সময় পার করি। আর যেহেতু বারান্দা দক্ষিণা দিকে, ওই জন্য অনেক বাতাস আসে, খুব ভালো লাগে। তো ঘরটার গুছিয়ে সকাল সকালে আজকে বাইরে এসেছি, মাছ মাংস মুরগি কেনা লাগবে সেই কারণে। তো উনি মাছ মুরগি কিনতেছে, পাশে একটা বাজার আছে সেখানে। তো আমি মনে করলাম যে যাই আমি একটু কুকারিজের দোকানে দেখে আসি কি এসেছে নতুন। আরও একটা জিনিস কেনার আছে আমার, সেটার জন্য এসেছি মূলত। আমি গত সপ্তাহে এসেছিলাম, তখন ওদের স্টোরে ছিল না, বলেছিল যে আজকে আনবে আর কি। তো আমি আসলাম ওটা নেওয়ার জন্য। তো এখানে একটু ভিডিও করে নিলাম, মনে করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার বাসার পাশেই এই কোকারিজের দোকানটা, অনেক নিউ নিউ কালেকশন। এই যে দেখছেন চায়ের কাপ, আমি এই চায়ের কাপটা এখান থেকেই কিনেছিলাম, আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে গ্লাসটা দেখছেন, এটা বেশ সুন্দর লাগলো, ফ্লোরাল একটা ডিজাইন। এইগুলিতে চা নিলে না অনেক সুন্দর লাগে দেখতে। তো অনেক সুন্দর সুন্দর কাপ আছে, অনেক সুন্দর সুন্দর পাতিল আছে। এই যে একটা হানিকমের কড়াই আর কি, হানিকমের কড়াইগুলি অনেক দাম, অনেক দাম। 2400 একটা, 24 সিএম একটা কড়াইয়ের দাম প্রায় 2800-2900 টাকা করে পড়ে। আর যাই হোক, এই যে এই ছোট্ট একটা কিউট একটা পাতিল, এটা আমার কাছে খুব ভালো লেগেছিল। কিন্তু আমার ঘরে না প্রায় ছোট ছোট জিনিস অনেক বেশি, আমার ছোট জিনিস দেখতে ভালো লাগে, কিনি। বাট এখন দেখা যায় যে মেহমান আসলে অনেক ঝামেলা হয়ে যায়, এই জন্য মনে করছি একটা বড় দেখে একটা কড়াই কিনবো, ডিসেম্বরে যেহেতু অনেক গেস্ট আসার কথা আছে বাসায়। আর এই যে দেখছেন কি সুন্দর ফ্রাই প্যান, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে। আর এইখানে একটা নতুন ডিজাইনের আমি দেখলাম, এটা ননস্টিক ঠিক বলা চলে না, এটাকে কি বলে আমি জানি না, জিনিসটা দেখতে অনেক ইউনিক। তবে এটার দামও অনেক ছিল। নিচের দিকটা অনেক অনেক সুন্দর এই জিনিসটা, হাতে অনেক ভারী লাগছিল, অনেক হেভি একটা জিনিস, খুব ভালো লাগছিল। কিন্তু এগুলোর অনেক দাম ছিল, আমার ঠিক মনে নাই কত যে বলেছিল এগুলির দাম। জিনিসগুলো অনেক সুন্দর ছিল। আর আমার কেন জানি ছোট ছোট জিনিসগুলোর উপরে আকর্ষণ বেশি থাকে। এইভাবে ছোট ছোট জিনিস কিনতে কিনতে হাঁড়ি পাতিল এত পরিমাণ ছোট ছোট হাঁড়ি পাতিল হয়ে গেছে, এখন আর ওগুলি তেমন একটা কাজে লাগে না। যেহেতু বাচ্চারা বড় হয়ে গেছে, খাবার দাবার সব কিছুই বেশি বেশি করা লাগে এখন।
এই যে একটা কিউট গ্লাস দেখছেন, এটার দাম বলেছিল 380 টাকা। আমার কাছে একটু দামটা বেশি মনে হয়েছে, তবে অনলাইনে এর থেকেও বেশি। এর আগে আমি যখন ঢাকা গিয়েছিলাম তখন আমি এগুলো দেখেছিলাম 250 করে, বাট এখানে 380 টাকা, অনেক দাম বলেছে।
তো ওখান থেকে বেরিয়ে আমার কেকের কিছু জিনিসপত্র লাগতো। আমি যেহেতু বাসায় একটু হোমমেড কেকের কাজ করি, তো কেকের অনেক জিনিসপত্র কেনা হয়েছিল, শেষ হয়ে গেছে আর কি। তো এটা নেওয়ার জন্য আমি রেগুলার যেখান থেকে কেকের জন্য জিনিসপত্র নেই ওখানে চলে আসলাম। ওখানে এসে দেখছি কেকের অনেক কিছু উঠিয়েছে। আসলে কেকের এই জিনিসপত্র কিনতে আসলে আর মাথায় কোনো কাজ করে না, কোনটা রেখে কোনটা নিব, কোনটা কি করব। দেখা যাচ্ছে যেগুলো প্রয়োজন সেগুলোও নেওয়া হয়, আবার অপ্রয়োজনীয় যেগুলো সেগুলোও খুব অনেকগুলি নেওয়া হয়ে যায়। তবে কোনোটাই নষ্ট হয় না ইনশাল্লাহ, সব শেষ হয়ে যায়। তো কেকের কিছু জিনিসপত্র ছিল, সেগুলা নিয়ে তারপরে বাসায় যাব। এই যে দেখছেন, এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স বলে আর কি। অবশ্য আমি ভ্যানিলা এসেন্সটাও তো ইউজ করি না। আর এই যে অনেক রকম জেল, সব ছোট ছোট ডিব্বায় 100 গ্রাম করে করে মনে হয় মেজারমেন্ট করে করে রেখেছে। এগুলো বড় বড় ডিব্বে পাওয়া যায়। তো আর এই যে দেখছেন কাপ কেক লাইনার, এগুলি আমার শেষ হয়ে গেছে, এগুলো নিতে হবে। নিচেরটা সিলিকনের আর উপরেরটা হচ্ছে পেপারের আর কি। তো আমি পেপারেরগুলোই ইউজ করি, যেহেতু ডেলিভারি দেওয়া সুবিধা হয়। আর এই যে পিৎজা সস, আমি অবশ্য পিৎজা সস কিনে ইউজ করি না, বাসায় পিৎজা সস বানাই, বানায় সেটাই ইউজ করি। হোমমেড যে পিৎজা সসটা আর কি, ওটা দিয়ে পিৎজাটা বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। এটা দিয়েও আমি ট্রাই করেছি এর আগে, এটার টেস্টটাও অনেক ভালো। এখানে আসলে কেকের যাবতীয় যা জিনিসপত্র আছে সব পাবেন, সাথে সাথে কোকারিজের অনেক জিনিসপত্র রাখে এখানে। বেশ সুন্দর, মানে এখানে ঢুকলে মনে হয় যে যা আছে সব কিছু নিয়ে চলে যায় বাসায়। কোনো দিনও আমি এই দোকানে ঢুকে মানে কম টাকার বিল করে যেতে পারি নাই। দেখা যাচ্ছে যা প্রয়োজন সেটাও নেওয়া হয়, অপ্রয়োজনীয় যেটা সেটাও নেওয়া হয়। তো বাজার শেষে চলে যাব বাসায় এখনই। তো এবার আপনাদের সঙ্গে শেয়ার করি আমি আসলে কোকারিজের দোকান থেকে কী নিলাম। এখানে প্যাকেট দেখে মনে হয় একটু গেস করতে পারছেন, কিন্তু প্যাকেটে যা দেখাচ্ছে প্যাকেটের ভিতরে কিন্তু সেটা নাই। আমি একটা অয়েল জার নিয়েছি। এই অয়েল জারটার প্যাকেট ওরা খুঁজে পাচ্ছিল না, তো আমাকে একটা টিস্যু বক্সের প্যাকেটের মধ্যে অয়েল জারটা দিয়ে দিচ্ছে। তো এই যে একটা স্মার্ট আইটেম কিচেনের, খুব উপকারী এবং কিচেনের সৌন্দর্য অনেক বৃদ্ধি করে এই জিনিসটা। আমার এর আগেও একটা ছিল, বাট ওটা ভেঙে গিয়েছে, ওই জন্য আমি আর মনের দুঃখে আমি এগুলো নেই নাই। বেশ কয়েকটা, একটা না বেশ কয়েকটা অয়েল জার আমার ছিল, কিন্তু হাত থেকে পড়ে শুধু ভেঙে যায়। তো অনেক দিন আমি আর অয়েল জার কিনেছিলাম না মনের দুঃখে আর কি। তো আজকে কিনে নিয়ে আসলাম।
যাই হোক, বিকেলে একটু ছেলেকে নিয়ে নিচে নেমেছিলাম। ছেলে আমার একা একাই সাপোর্ট ছাড়া সাইকেল চালানো শিখে, একা সাইকেল চালাতে পেরে সে তো মহা খুশি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।